আজকে একাদশী স্পেশাল দুধ দিয়ে সব ফল সল দিয়ে মেখে দেখাবো সিন্নির মতো কীরকম হয় দেখবেন। এটা দুধ নিয়েছি, এখানে আপেল কেটে নিয়েছি, এখানে বেদানা নিয়েছি, কলা নিয়েছি, এখানে নারিকেল নিয়েছি, চিনি নিয়েছি, এখানে ড্রাই ফ্রুট নিয়েছি, কাজু আর কিশমিশ, এখানে কলা নিয়েছি। এখন আমি সব বানিয়ে দেখাবো। কলাগুলো আমি ছুলে নিয়েছি, এখন চিপে নিব। কলাটা আমার চিপা হয়ে গিয়েছে। এখন আমি নারিকেল, চিনি, ড্রাই ফ্রুটগুলো নিয়ে নিব। এখন মিলিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দুধটা দিয়ে দিব। সব মিলানো হয়ে গিয়েছে। এখন আমি ড্রাই ফ্রুটগুলো উপরে সাজিয়ে দেব। ড্রাই ফ্রুট আগেই দিয়ে দিয়েছি, ফলগুলো দিয়ে সাজিয়ে দেব। আমি কলাগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। আমার সিন্নি রেডি। একাদশী রাত্রে আপনারা সবাই বানিয়ে খাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন আমি সার্ভ করে নিয়েছি।